সালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবকবৃন্দ, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ঊনপঞ্চাশ পৃষ্ঠা, এটা অনুশীলনী দুই দশমিক তিন। এই অনুশীলনী দুই দশমিক তিনের, সরি এটা অনুশীলনী দুই দশমিক তিন না, সরাসরি তিন, অনুদশ অনুশীলনী তিনের ঊনপঞ্চাশ পৃষ্ঠার এই সাতাশ নম্বর সৃজনশীল একটি অঙ্ক, এটা সমাধান তুলে ধরছে। তো এখানে যে চিত্রটা তোমরা লক্ষ্য করছো সেটা আমি এখানে একটু দাগিয়ে নিয়েছি আনুপাতিকভাবে, মোটামুটিভাবে। এই যে এটা একটা সামান্তরিক, অর্থাৎ এই যে এই এই যদিও পুরোপুরি সঠিক হয়নি, এটা একটা সামান্তরিক, তার মধ্যে থেকে এখানে দিয়েছি আমি এটা, অর্থাৎ এ বি সি ডি একটি সামান্তরিক। এই যে এর বাহুর দৈর্ঘ্য টু এক্স, অর্থাৎ তাহলে এটাও টু এক্স, আবার এটা যদি এক্স হয় তাহলে এটাও এক্স, যার কারণে আমি দিয়েছি। এখন এখানে এই চিত্রে এ বি সি ডি সামুদ্রিকটির পরিসীমা ত্রিশ মিটার, অর্থাৎ এর পরিসীমা রয়েছে ত্রিশ মিটার, এটা বলেছে। এখন ক নম্বর প্রশ্ন বলেছে সামুদ্রিকের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য বের করো। তো সামুদ্রিকের বিপরীত বাহু থাকে, বিপরীত বাহুগুলো সমান হয়, তার মধ্যে একটি বড়, এই যে এই এই বাহুর বিপরীতে এই বাহু, এটা একটা বাহু আর এটা একটা বাহু, তো কোনটা ছোট? অবশ্যই এটা ছোট, তার মানে এই এক্স বাহুটাই ছোট আর এটা হচ্ছে বড়, তাই না? তো ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য বোঝাতে এই এক্স এর দৈর্ঘ্য বের করতে বলেছে। তো সামুদ্রিকের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত সেটা বলেছে। তো ক নম্বরে আমরা লিখতে পারি এভাবে যে সামান্তরিকের পরিসীমা পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাই না? অর্থাৎ দুই দৈর্ঘ্য যোগ প্রস্থ বলতে একবার কি লিখব, দৈর্ঘ্য যোগ প্রস্থ, এত মিটার, তাই না? এটা সমান দুই, দৈর্ঘ্য হচ্ছে কত? দৈর্ঘ্যটা টু এক্স প্লাস প্রস্থ হচ্ছে এক্স, এই যে প্রস্থ এক্স মিটার। একবারে বসিয়ে দেব টু এক্স আর এক্স কত হচ্ছে থ্রি এক্স, থ্রি এক্সকে দুই দ্বারা গুণ করলে সিক্স এক্স মিটার। তাহলে এখানে পরিসীমা বের হলো সিক্স এক্স মিটার, আর প্রশ্নে তো আছে পরিসীমা ত্রিশ মিটার। তাহলে এখন আমরা লিখতে পারি এরকম, তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে এই সিক্স এক্স সমান ত্রিশ, তাই না? বা তোমার যদি আমি এক্স এর মান বের করতে চাই, দেখো এক্স এই সিক্স এক্স এটা হচ্ছে ছয়ের সাথে গুণ অবস্থায় আছে, তো যেহেতু ছয়ের সাথে এখানে গুণ অবস্থা আছে, যখন আমরা এই ছয়টাকে এপারে নিব অর্থাৎ সমান চিহ্নের ডানে নিব, তখন সেটা ভাগ হয়ে যাবে, তাই না? তার মানে ত্রিশ ভাগ ছয় সমান পাঁচ, তার মানে এক্সের মান বের হলো পাঁচ। এখন সবচেয়ে ছোট বাহু কিন্তু এটাই এক্স, তাই না? অতএব সামান্তরিকের সামান্তরিকের কি বলেছিল, ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত? পাঁচ মিটার, তাই না? আশা করি বুঝতে পেরেছ। বাংলা ইংরেজি মিশিয়ে গিয়েছিল, এই জন্য দুঃখিত। যাই হোক, এবারে খ নম্বর অঙ্ক। খ নম্বর অঙ্কটা বলেছিল এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। এখানে এই চিত্র থেকে কিছুটা বুঝতে হবে, একটু লক্ষ্য করে দেখো। এই যে লম্ব, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এই লম্ব ডিএফ এটা কত? চার মিটার। কিন্তু এখানে বিষয়টা হলো এই এইটুকুর দৈর্ঘ্য কত?
যেহেতু হাফ গুণ ভূমি ভূমিগুণ উচ্চতা বের হয়, তাহলে এইটার দৈর্ঘ্য কত সেটাও আমাদেরকে জানতে হবে, আর এই জন্য আমাদের এটা বের করে নিতে হবে। তো এখানে এই এডি সমান কত বের হলো? এই এডি সমান বের হলো কিন্তু এডি মানে কত? এক্স বাহু, তাহলে এডি সমান কিন্তু এটা লেখা যায়, তাই না? আচ্ছা, তাহলে এখানে প্রথম অবস্থায় এভাবে লিখে নিতে পারি যে ত্রিভুজ ত্রিভুজ এ ডি এফ এর ত্রিভুজ এ ডি এফ এর এই যে দেখো এ এফ ডি সমান কত? এ এফ ডি কিন্তু এটা একটা সমকোণী ত্রিভুজ, তাই না? তার মানে সমকোণ, কিন্তু এই যে এই চিহ্নটা দেওয়া আছে, এই চিহ্নটার মানে হচ্ছে এই কোণটা হচ্ছে সমকোণ, মানে নব্বই ডিগ্রি। তাই লিখতে হবে এর কোণ এ এফ ডি সমান এক সমকোণ বা নব্বই ডিগ্রি, এক সমকোণ, এক সমকোণ। আচ্ছা, এখন এটা এক সমকোণ মানে এ ডি এফ একটি সমকোণী ত্রিভুজ, তাই না? এটা হচ্ছে এক সমকোণ মানে হচ্ছে এ ডি এফ একটি সমকোণী ত্রিভুজ। অতএব ত্রিভুজ এ ডি এফ একটি সমকোণী ত্রিভুজ, তাই না? একটি সমকোণী ত্রিভুজ। বাস, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম, এটা সমকোণী ত্রিভুজ। এখন এখানে দেখো এই যে এই ত্রিভুজটা হলো, এখানে ত্রিভুজের যে তিনটে বাহু আছে সে তিনটে বাহুর মধ্যে কিন্তু একটা বাহু, দুইটা বাহু পাওয়া গেছে। কি করে? এখানে এই যে এডি সমান কত, এই এডি, এই এডি সমান কত? এডি সমান হচ্ছে এক্স সমান কত মিটার? পাঁচ মিটার। এবং এই ডিএফ, ডিএফ সমান চার মিটার, তাই না? অবশ্যই এখানে ডিএফটা দেওয়াই আছে চার মিটার, এই যে ডিএফটা দেওয়াই আছে চার মিটার, তাই না? অতএব অতএব সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজ হতে পাই সমকোণী ত্রিভুজ হতে পাই দেখো সমকোণী ত্রিভুজের ইয়া সূত্র অনুযায়ী সমকোণী ত্রিভুজের সূত্র কি আ জানা আছে কি? যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। অতিভুজ স্কয়ার, এই যে অতিভুজ স্কয়ার কোনটি? হুম অতিভুজ মানে এই যে এই যে এই বাহুটা, অর্থাৎ এই ভূমি এবং লম্ব বাদে যে বাহু থাকে সেটাই হচ্ছে অতিভুজ, ঠিক আছে? অর্থাৎ এডি একটি অতিভুজ, ওকে? এই যে এ ডি এটা হচ্ছে অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। লম্ব স্কয়ার বলতে কোনটা বোঝাচ্ছে? এই যে এফ ডি, তাই না? এটা হচ্ছে লম্ব, তাহলে এফ ডি স্কয়ার প্লাস ভূমি স্কয়ার মানে এ এফ স্কয়ার। তো আমরা এই এ এফ এর মানটাই বের করার জন্য এত পরিশ্রম, তাই না? বা এখন আমরা যদি এফটা এদিকে নিই, যেহেতু আমরা এ এফ এর মানটাই বের করব, সো এ এফটাই আমাদের এদিকে নিতে হবে। তাহলে এ এফ স্কয়ার সমান এই যে এ ডি স্কয়ার বিয়োগ এফ ডি বা ডি এফ যাই হোক লেখো, এফ ডি স্কয়ার, তাই না? এফ ডি বা ডি এফ যে যেভাবে ধরতে পারো, এতে কোনো আপত্তি নাই। এখন এ এফ স্কয়ার বের করার জন্য কিন্তু আমাদের এত আয়োজন। তাহলে এ এফ স্কয়ার সমান এডি স্কয়ার, এডি এর মান কত? এডি হচ্ছে বের হয়েছিল, দেখো এডি মানে এক্স, আর এক্স মানে কত? পাঁচ, তাহলে ফাইভ স্কয়ার বিয়োগ এফডি মানে এই যে চার দেওয়াই আছে, এর মান এখানে চার দেওয়াই আছে বইয়ে, তাহলে চার স্কয়ার, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার দেখো, বা এখন আমি একবারে কাজ করব, এ এফ সমান এখানে কত? পাঁচ পাঁচা পঁচিশ, না আর একটা বার লাইন লেখা আছে, পাঁচ পাঁচা পঁচিশ, আবার ইংলিশ, বিয়োগ চার চারা ষোলো, বা এ এফ সমান রুট ওভার বর্গমূল হবে এই পঁচিশ থেকে ষোলো বাদ দিলে নয়। কেন হলো? পঁচিশ থেকে ষোলো বাদ দিলে নয় হলো, ঠিক আছে। আর এই যে এখানকার আর বর্গ যেটা আছে স্কোয়ার, এই স্কোয়ার আমি এখান থেকে যখন এদিকে পার করে নেব তখন সেটাকে হ্যাঁ রুট ওভার না নয় দিয়েছে, ঠিক আছে? এটাই নিয়ম। যখন আমি এই স্কোয়ারটা উঠিয়ে দেবো তখন এই স্কোয়ার এদিকে এসে রুট ওভার সেই সংখ্যাটা হয়ে যাবে, ঠিক আছে? আর এখন আমি যদি বের করি তাহলে এটার মান কত? এই যে নয়ের বর্গমূল কত? থ্রি না? তিন, থ্রি বলতে তিন, তাহলে বা এ এফ সমান তিন মিটার, এটা বের হয়ে গেল, ঠিক আছে? নয়ের বর্গমূল আমরা জানি তিন ত্রিককে নয়, তাই না? নয় একটি পূর্ণ বর্গ সংখ্যা, তাহলে নয়ের বর্গমূল তিন, এটা আমরা জানি। এখন এই এ এফ এর মান কিন্তু বের হয়ে গেছে, আর এটার মানটা দেওয়াই আছে লম্ব ভূমি। তো প্রশ্ন ছিল যে এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল প্রশ্ন ছিল, এ ডি এফ মানে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের আমি অতিভুজ স্কোয়ার দিয়ে সূত্র দিয়ে আমরা কিন্তু এই এ এফ এর মান বের করে নিয়েছি। এখন ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্র আমরা জানি সেই অনুযায়ী এখন আমরা এই এডিএফ, এই যে এডিএফ এর ক্ষেত্রফল বের করতে পারবো, অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে পারবো। আচ্ছা, তাহলে এখন আমরা লিখতে পারি এরকমভাবে যে অতএব ত্রিভুজ এ ডি এফ এর ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি, ভূমি ভূমি বোঝাতে এই যে এ এফ, এ এফ মানে এই যে এ এফ এর মান বের হয়েছে, আমি সরাসরি তিন বসিয়ে দিলাম। আর উচ্চতা, ভূমি গুণ উচ্চতা, উচ্চতা হচ্ছে চার দেওয়াই আছে, তাহলে এত বর্গ মিটার, এখানে বর্গ মিটার অবশ্যই হবে, কারণ এটাও মিটার এটাও মিটার, বর্গ মিটার অবশ্যই হবে। এখন দুই দিয়ে এটাকে কাটলে দুই সমান ছয় বর্গ মিটার, ঠিক আছে, ছয় বর্গ মিটার। এই ছয় বর্গ মিটারই হচ্ছে তোমার এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল। অতএব এ ডি এফ ত্রিভুজের ক্ষেত্রফল ছয় বর্গ মিটার। ওকে, আচ্ছা তাহলে আরেকটি আছে, চলো গ নম্বর অঙ্কটা করে দিচ্ছি। আচ্ছা এবারে গ নম্বরে বলেছি এটা বিসিডিএফ ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার, অর্থাৎ বিসিডিএফ, এই যে এটা বিসিডিএফ এর ক্ষেত্রফল আবার কত বর্গ সেন্টিমিটার, অর্থাৎ এই যে এইটুকুর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার এটা বলেছে, এইটুকুর এইটুকুর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার সেটা বের করতে বলেছে। তো আমরা কিন্তু এই যে এটার দৈর্ঘ্য কত সেটাও পেয়েছি, তাই না? এটার দৈর্ঘ্য কত সেটাও পেয়েছি, আবার এটার দৈর্ঘ্য কত সেটাও পেয়েছি। তো ক নম্বরে আমরা পেয়েছিলাম। সো তোমরা এইভাবেই লিখবে যে ক থেকে প্রাপ্ত ক থেকে প্রাপ্ত এই যে বিসি বিসি সমান এডি হবে, তাই না? একই বিষয়, যেহেতু বিপরীত বাহুগুলো সমান, কত এটা এক্স সমান কত হয়েছিল, এক্স এর মান বের হয়েছিল কত, এই যে দেখো মনে পড়ে কিনা দেখো, এই যে তোমার আমি এখানে কেটে নিয়েছি, এক্স সমান হচ্ছে পাঁচ মিটার, পাঁচ মিটার। এবং আচ্ছা পাঁচ মিটারকে আমরা এখন যেহেতু এখানে বলছে বর্গ সেন্টিমিটারে, সো সেন্টিমিটারকে যদি নির্ণয় করি পাঁচ মিটার সমান সমান কত হচ্ছে পাঁচশো সেন্টিমিটার, তাই না? সমান পাঁচশো সেন্টিমিটার সেন্টিমিটার, তাই না? কেননা এক মিটারে একশো, পাঁচ মিটারে পাঁচশো সেন্টিমিটার। এবং তার বিপরীতে আছে কত এ বি, এবং এ বি বাহু সমান সিডি বাহু বা ডিসি বাহু, যেটা বলতে পারো কোনো সমস্যা নেই, একই না, এই যে ডিসি বা সিডি সমান কত, এটা টু এক্স, তাই না? টু এক্স সমান টু এর টু গুণ এক্স এর মান কত পাঁচ সমান দশ মিটার সমান দশ দিয়ে একশোকে গুণ করলে, যেহেতু এক মিটারে একশো, দশ মিটারে এক হাজার, এক হাজার সেমি বের হয়ে গেল, তাই না? এটা কি বুঝেছো? এখানে এটার মান কিন্তু আমরা কিভাবে পেলাম, এক্স এর মান যেহেতু পেয়েছি, সো এটার মান তো অবশ্যই পাবো, কেননা টু এক্স তার মানে দুই দ্বারা গুণ, এটাই করেছি। এখন আমাদের এই বাহুর দৈর্ঘ্য আর ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য বের হয়ে গেল, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থটা কিন্তু বের হয়ে গেল। এখন আরেকটা জিনিস রয়েছে, আমরা এটাকেও মিটার থেকে সেন্টিমিটার করব, ঠিক আছে? এই যে এটাকেও, এবং ডিএফ সমান কত? ডিএফ সমান হচ্ছে তোমার চার মিটার। এই যে ডিএফ, এই ডিএফ সমানও কিন্তু চার মিটার সমান চারশো সেমি, ঠিক আছে? সবটাকে আমরা সেমি করে নিলাম এই কারণে যে বিসিডিএফ এর ক্ষেত্রফল বর্গ সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা অ্যাট ফার্স্ট এই এ বি সি ডি এর ক্ষেত্রফল সমান আমরা কি জানি? এ বি সি ডি এর ক্ষেত্রফল সমান আমরা জানি ভূমি গুণ উচ্চতা, এর মানটা আমরা বের করে নিতে পারি অ্যাট ফার্স্ট, তাই না? আমরা সেই অনুযায়ী এবারে সূত্রটা প্রয়োগ করব। তাহলে তাহলে এ বি সি ডি এর বা সামান্তরিকের সামান্তরিক এর ক্ষেত্রফল এর ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা। তাহলে এখানে ভূমি কত হচ্ছে? ভূমি অবশ্যই একটু লক্ষ্য করো, এটা একটা ভূমি, তাই না? তাহলে এটা কত? টু এক্স, আর টু এক্স মানে এই যে বের হয়েছিল এক হাজার সেমি গুণ উচ্চতা, উচ্চতা কিন্তু দেওয়াই আছে, এই যে ডিএফ, এই যে ডিএফ এটা হচ্ছে উচ্চতা, হ্যাঁ। সো চার মিটার, চার মিটার মানে চারশো সেন্টিমিটার আমরা ভেঙে নিয়েছিলাম, এত বর্গ সেমি সমান চার, আর এটা তিনটা, এখানে দুইটা, তার মানে মোট পাঁচটা শূন্য, তিন চার পাঁচ, এত বর্গ সেমি। এই এত বর্গ সেমি হলো কোনটার ক্ষেত্রফল? এই পুরোটার ক্ষেত্রফল। আর এদিক থেকে আমাদেরকে নির্ণয় করতে বলেছে এই যে বি সি ডি এফ মানে এইটুকুর ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তো আমরা পুরাটার ক্ষেত্রফল নির্ণয় করলাম, আর আগে আমরা খ নম্বরে পেয়েছি এই যে এইটুকু ত্রিভুজের ক্ষেত্রফল কত সেটা পেয়েছি। তো আমরা এখন লিখতে পারি খ থেকে প্রাপ্ত, খ থেকে প্রাপ্ত এ ডি এফ ত্রিভুজের ক্ষেত্রফল কত পেয়েছিলাম? খ থেকে প্রাপ্ত ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছিলাম আমরা হচ্ছে যতদূর সম্ভব ছয় বর্গমিটার, তাই না? হ্যাঁ, ছয় বর্গমিটার, ছয় বর্গ মিটার। এই ছয় বর্গ মিটারকে আমরা যদি সেন্টিমিটারে প্রকাশ করতে চাই তাহলে এটাকে দশ হাজার দ্বারা গুণ করলে আমাদের ছয় বর্গ মিটার প্রকাশ সেন্টিমিটার প্রকাশ হয়ে যাবে। ছয় গুণ কত? আমি আসলে ছয় কি দেখেছিলাম, কত পেয়েছিলাম? হ্যাঁ ঠিক আছে, আমি তো আসলে ওপরে নিয়ে লিখেছি তো। আচ্ছা, তাহলে আমরা এখানে দশ হাজার দ্বারা গুণ করলেই সেটা বর্গ সেমি হয়ে যাচ্ছে। এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পেয়েছিলাম ছয় বর্গ মিটার, মনে পড়ছে? আচ্ছা, তারপর আমি একটু দেখে দিই। এই যে এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল ছয় বর্গ মিটার, এই ছয় বর্গ মিটারকেই আমরা কাজ করছি বর্গ সেন্টিমিটারে, কেননা এক বর্গ মিটার আমরা জানি দশ হাজার বর্গ সেন্টিমিটার। তাহলে ছয় বর্গ মিটার সমান ছয় গুণ দশ হাজার সমান ছয় এক দুই তিন চার এত বর্গ সেমি। এখন আমরা অতএব এই যে যে চিহ্নটা দেওয়া আছে বি, চিহ্নটা দেওয়া আছে ক্ষেত্রফলের বি সি ডি এফ এর ক্ষেত্রফল কি করে বের করব? দেখো পুরাটার ক্ষেত্রফল ছিল, অর্থাৎ এ বি সি ডি এই পুরাটার ক্ষেত্রফল ছিল, আমি চিত্র দেখে যদি বের করতে চাই, দেখো এই যে এই পুরাটার এই পুরাটার ক্ষেত্রফল থেকে যদি এইটুকুর ক্ষেত্রফল বাদ দাও তাহলে এটার ক্ষেত্রফল বের হয়ে যাচ্ছে। তার মানে এই যে ক্ষেত্রফল থেকে আমরা বাদ দিতে পারি এই যে চল্লিশ কয়টা শূন্য, পাঁচটা শূন্য বিয়োগ ছয় শূন্য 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 বর্গ সেমি। এখন এটা থেকে এটা বিয়োগ দিলেই উত্তরটা কিন্তু আমাদের হয়ে যাবে। সেটা কত? চৌত্রিশ হাজার। এই এক চৌত্রিশ লিখে চারটা শূন্য, এত বর্গ সেন্টিমিটার। ওকে, তাহলে বিসিডি এর ক্ষেত্রফল এই চৌত্রিশ বর্গ চুয়াত্রিশ হাজার, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন লক্ষ চল্লিশ হাজার বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে মূল উত্তর। ঠিক আছে, উত্তর এত। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আশা করি বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো আরও একবার রিপ্লাই করে দেখবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।